আছে। তো শুভেন্দুবাবু যে জিনিসটা করছে সেটা অত্যাধিক নোংরামি। এবং আমি বারবার বলবো, শুভেন্দুবাবু যদি মনে করেন যে এই বিভেদের রাজনীতি করে আপনি বাংলায় দুটো আসন বেশি পাবেন, যেভাবে যতবার বিভেদের রাজনীতি করেছেন ততবার মুখ থুবড়ে পড়েছেন, পরবর্তীতেও মুখ থুবড়েই পড়বেন, এটা খুব স্পষ্ট, মাথায় গেঁথে নিন, এর থেকে বেশি আর কিছু বলার নেই। RG Kar কেন্দ্রিক বিষয়তেও যেইভাবে নোংরা রাজনীতি করেছেন সেই জিনিসটাও কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে স্পষ্ট হয়ে এসছে, উঠে এসছে বারবার। এবার bangladesh নিয়ে করছেন, যদি সত্যি আপনাদের লড়াইয়ের ইচ্ছা ছিল, এই বাংলার বুকে দাঁড়িয়ে আপনি যেই কথাগুলো বলছেন সেই কথাগুলো বলুন না, যে আপনারা সেন্ট্রালি সেই কথাগুলো বলার ধক রাখছেন না কেন, কেন ক্ষমতা দেখাতে পারছেন? অধিকারী শুধুমাত্র ওই বাংলায় বসে একটু হিন্দুদেরকে উত্তপ্ত করব, একটু এই জিনিসটা বলবো যে জিনিসটাতে বিভেদ সৃষ্টি হবে, একটু এই জিনিসটা বলবো যেটাতে আমার ভোট ব্যাংকটা একটু বাড়বে। RG Kar কেন্দ্রিক বিষয়ে আমরা সেই জিনিসটা বারবার দেখেছি শুভেন্দু অধিকারীকে বলবো যে এই নোংরা রাজনীতিটা এবার না হয় একটু বন্ধ করুন, যেই জিনিসটা সত্যি প্রয়োজন সেই জিনিসটা করুন। বারবার এই হিন্দুদের পাশে দাঁড়াচ্ছি, হিন্দু হিসাবে হিন্দু সুরক্ষা বা এই যে গোটা কথাগুলো আপনি বলছেন, মানুষ হিসাবে মানুষকে সুরক্ষা করুন না, সেটা তো সর্বপ্রথম প্রয়োজনীয়তা, সর্বপ্রথম কর্তব্য আমাদের মানুষ হিসাবে। সেই জিনিসটা করতে আপনারা অক্ষম, আপনারা কি করে সনাতনীদেরকে ভালো রাখবেন? আপনারা
bangladesh এর সংখ্যালঘুদের অত্যাচার এবং সেই অত্যাচারের বিরুদ্ধে আবার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সনাতনী হিন্দুদের সভা হলো রানী রাসমণি অ্যাভিনিউতে কলকাতায়। এবং সেখানে আমরা শুভেন্দু অধিকারীকে প্রথমেই বিভিন্ন কথা যে বলতে শুনলাম, তার মধ্যে অন্যতম কথা, আগামী 6 ডিসেম্বর তিনি অন্য একটা দিবস, শৌর্য দিবস পালনের ডাক দিলেন সমস্ত ভারতবাসীকে, কারণ তার উদ্দেশ্য সনাতনী হিন্দুদেরকে বাঁচানো। সঙ্গে রয়েছেন তৃণমূল নেত্রী, কথা বলবো তার সঙ্গে, কি বলবেন দিদি?
আমার সর্বপ্রথম কিছু বলার নেই, কারণ যতবারই শুভেন্দু অধিকারীকে দেখলাম ততবারই একটা জিনিস আমাদের প্রত্যেকের কাছেই স্পষ্ট, সেটা হচ্ছে বারবার উনি বিভেদ লাগানোর চেষ্টা করেছেন। এবং সেই কারণেই আজকে রানী রাসমণি এভিনিউতে যেই সভাটা দেখছিলাম, ঠিক তার কিছুক্ষণ আগে, অর্থাৎ 5টা থেকে সম্ভবত সভাটা ছিল, 2:30 নাগাদ আমি জায়গাটা ক্রস করছিলাম, জানেন তো, বিভিন্ন জায়গাটা পতাকা দিয়ে ভরেছে তো বটেই, সেটা ঠিক আছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু দেখছিলাম যে দুটো থেকেই ওখানে কীর্তন চলছে এবং স্টেজে বেশ নাচানাচি হচ্ছিল। আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না যে কি কারণে সেই নাচানাচিটা হচ্ছে, কারণ যেই প্রতিবাদের জন্য ওরা তো সভাটা করছে, এই বক্তব্যটা তো ছিল প্রত্যেকের, ওখানে স্টেজে দাঁড়িয়ে নাচানাচি গান কীর্তনের তো কোনো কথা আসে না, আসে কি সিলেবাসের বাইরে, তো আউট অফ সিলেবাস, তাই তো? তো suvendu adhikari বারবার, আমি যখন bangladesh কেন্দ্রিক বিষয়টাও শুনছি না, বারবার একটা জিনিসই বুঝতে পারছি যে উনি কিভাবে বাংলার বুকেও একটা অশান্তি লাগানোর চেষ্টা প্রচন্ডভাবে করে চলেছেন। ত্রিপুরাতেও আমরা সেই জিনিসটা দেখছি এবং বিভিন্ন জায়গায়। এটা তো অশান্তি দিয়ে তো কোনো সমাধান হবে না। আমরা প্রত্যেকেই কণ্ঠ তুলছি যে জিনিসটা bangladesh এ হয়েছে সেটা সত্যি নিন্দনীয়, সেটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকেই কিন্তু গলা চালাতে হবে, কিন্তু কিভাবে? এটার হাত, গোটা বিষয়ের তো দায়িত্ব ভার আমাদের হাতে নয়, মানে অর্থাৎ বাংলার হাতে কি আছে সেই জিনিসটা তো নয়, শুভেন্দু অধিকারীর হাতে আছে কি নয় তো। কিন্তু হ্যাঁ, উনি সেই জিনিসটা রিকোয়েস্ট করতে পারেন ওনাদের সুপ্রিমের কাছে, অর্থাৎ সেন্ট্রালি যারা গোটা বিষয়টা দেখছে ওনাদের কাছে, কিন্তু ওনারা কিন্তু সেই জিনিসটা করছে না, জানেন তো। ওনারা কি করছে, গোটা বিষয়টা এমন ভাবে ঘোরানোর চেষ্টা করছে যে এরকম বিভিন্ন জায়গায় হিন্দু কেন্দ্রিক সভা হবে, তারা একটু মুসলিমদেরকে একটু অসুবিধা করবে, বা বিভিন্ন জায়গায় ধর্মকেন্দ্রিক জিনিসটাকে বারবার আনার চেষ্টা হচ্ছে এবং এই জিনিসটাই ক্রমাগতভাবে ওরা করে চলেছে। এই জিনিসটা করে চললে কোনোদিনই শান্তি আসবে না। আমাদের মূল উদ্দেশ্যটা তো শান্তির, তো সেইখানে দাঁড়িয়ে ওরা যে জিনিসটা করছে সেটা কিন্তু অশান্তির দিকে আরেকটু ঠেলে নিয়ে যাচ্ছে এবং সেই জিনিসটাকে আমি মানে ধিক্কার জানানো ছাড়া আর কিছুই বলার নেই, জানো তো।
কিন্তু এই যে শৌর্য দিবস পালনের ডাক, বারবার প্রশ্ন উঠেছে, অনেক জায়গায় সমালোচনা আমরা দেখছি যে শৌর্য দিবস পালন করে আদৌ কি যে লাভটা চাইছে সংখ্যালঘু হিন্দুদেরকে বাঁচানো, সেটার কোনো লাভ হবে?
কোনো লাভ হবে না, এটা তো শুধুমাত্র দেখানোর জন্য, মানে একটা ওভারঅল একটা ঢাকনি, একটা উপরের একটা যেই প্রভাব, মাস্ক, ঠিক আছে। এই শৌর্য দিবসের যেই গোটা উদ্দেশ্যটা উনি বলেছেন বা চেষ্টা করেছেন যে সবার মধ্যে জিনিসটা একটু মাথায় গেঁথে দেওয়ার চেষ্টা করা, আমার যতটা মনে পড়ছে শৌর্য দিবস বাবরি মসজিদের সময় সম্ভবত এই ডাকটা দেওয়া হয়েছিল এবং তার পরবর্তীতে আমি জাস্ট একটা নিয়মের কথা বলে দিই, এই সেই একটা act, article act, the places of worship act 1991, ঠিক সেই সময় কিন্তু এসেছিল, জানো তো। কিন্তু তার পরবর্তীতে আমরা কি দেখেছি, আজকে যখন আমরা বিভিন্ন ভার্ডিক্ট দেখছি বিভিন্ন কোর্টের দ্বারা, সেটাও কিন্তু আমরা দেখছি যে মসজিদের মধ্যে মন্দির আছে, বা মন্দিরের মধ্যে এই আছে, বা গির্জার মধ্যে এই আছে, বা এরকম বিভিন্ন কেন্দ্রিক ইস্যু নিয়ে একটা বারবার একটা বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে। তাহলে তো ওই একটার কোনো প্রয়োজনীয়তাই নেই, ওই একটাকে তো ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। The places of worship act আদৌ কি বলে সেই জিনিসটার ব্যাপারে কি কেউই নলেজ নয়? সেই জিনিসটা সেটা কেন আনা হয়েছিল? যাতে এই বিভেদটা না হয়। আমার যতটা মনে পড়ছে যে প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট 1991-এ এটা স্পষ্ট করে দেওয়া হয়েছিল যে 1947 সালে যেদিন আমাদের স্বাধীনতা দিবস পালন হয় তার পরবর্তীতে, অর্থাৎ সেই দিন থেকে যে কটা মন্দির যেইভাবে পূজিত হয়ে এসছে, যে কটা মসজিদ যেইভাবে পূজিত হয়ে এসছে, অর্থাৎ প্রত্যেকটা রিলিজিয়াস প্লেসেস যেইভাবে যেই ফর্মে আমরা দেখে এসেছি সেই জিনিসটাই কন্টিনিউ হবে। কিন্তু বারবার সেই জায়গাটা একটা আঘাত পড়ছে এবং তার পরবর্তীতেই যখন এই শুভেন্দুবাবুকে বিভিন্ন ভাবে আমি দেখছি যে bangladesh কেন্দ্রিক বিষয় যেইটা প্রয়োজন সেই কেন্দ্রিক বিষয়ে কোনো কাজ না করে শুধুমাত্র বাংলার কিছু মানুষকে একটু উত্তপ্ত করার চেষ্টা, অর্থাৎ হিন্দুদের মধ্যে আরেকটু হিন্দু বাঁচাতে হবে, এই প্রচেষ্টা, এই জিনিসটা ঢুকিয়ে দেওয়ার পূর্ণ চেষ্টা বারবার হচ্ছে। আমরা তো প্রত্যেকটা মানুষের পাশে আছি, আমরা হিন্দুরা হিন্দুদের যেমন পাশে আছি, আমরা কিন্তু মানুষ হিসাবে মানুষের পাশে আছি, জানো তো। তাহলে এই বিভেদটা বারবার সৃষ্টি করার চেষ্টা কেন হচ্ছে? যেখানে সুভেন্দু অধিকারী সর্বপ্রথম যে কর্তব্যটা করা উচিত, যেটা সেন্ট্রালকে বারবার আবেদন করা উচিত যে শান্তি সুরক্ষা কমিটি, যেটা যেই একটা যে গোটা বিষয়টা পাঠানোর একটা বারবার কথা মুখ্যমন্ত্রীও বলছেন যে এটা তো আমাদের হাতে নেই, এই জিনিসটা ওদেরকেই দায়িত্বটা নিতে হবে, সেই জিনিসটার ক্ষেত্রে কিন্তু আমরা কিছু দেখলাম না ওদেরকে অ্যাক্টিভ ওয়ার্ক করতে, তাই না? তো গোটা বিষয়টাই বোঝা যাচ্ছে যে ত্রিপুরা থেকে শুরু করে বাংলায় বারবার একটা বিভেদে সৃষ্টি করে যাতে 26-এ ওদের মূল উদ্দেশ্যটা 26, মূল উদ্দেশ্যটা কিন্তু bangladesh নয়, ওদের মূল উদ্দেশ্যটা কিন্তু হিন্দু বাঁচানো নয়, মূল উদ্দেশ্যটা কিন্তু সবাই ভালো থাকুক সেটা নয়। বারবার একটা ডিভাইড অ্যান্ড রুল করা, বারবার একটা বিভেদ সৃষ্টি করা, বারবার বাংলাকে একটু অসন্তুষ্ট করে তোলা।
ইউনূস সরকার বারবার যেটাকে নিয়ে প্রশ্ন, যে সরকারকে নিয়ে প্রশ্ন উঠছে, অন্তর্বর্তী সরকার bangladesh এ, সেই ইউনূস সরকারকে suvendu adhikari বলছেন তালিবান, এবং তার সঙ্গে আরো একটি কথা বলেছেন যে bangladesh এ যাহা ইউনূস এই দেশে তাহাই মমতা। কি বলবেন?
উনি প্রথমত ইউনূসের ব্যাপারে আমি কোনো বক্তব্য রাখতে পারবো না, কারণ আমি bangladesh এ নই সর্বপ্রথম। কিন্তু দ্বিতীয়ত আমি তো বাংলায় আছি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য কি কি করেছে সেই জিনিসটা আলাদা করে শুভেন্দু অধিকারীর মুখ থেকে আমাদের কাউকেই জানতে হবে না, সর্বপ্রথম বিষয়। এবং দ্বিতীয়ত, যখনই উনি বারবার একটা কথা বলছেন, আমি একটা ভিডিও দেখছিলাম, জাস্ট গতকালই দেখছিলাম, সেখানে bangladesh এর কিছু এক্সট্রিমিস্ট, আমি সেই জিনিসটাই বলবো, বা যদি টেররিস্ট বলি সেটাও আশা করছি খুব ভুল হবে না, জানো তো, কারণ তারা তো এই ডিভাইড অ্যান্ড রুল বা একটা ধর্মকে পিষে দেওয়ার চেষ্টা, এই জিনিসটাই তো তাদের মধ্যে হচ্ছে, বা কিছু মানুষকে পিষে দেওয়ার চেষ্টা, যদি আমি স্পষ্ট ভাষায় বলি, যেই মানুষগুলো করছে bangladesh এর বুকে দাঁড়িয়ে, তাদের একটা ভিডিও ভীষণ ভাইরাল হয়েছে। একটা বিশেষ ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে এই জিনিসটা বলছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের সাথে একটা কটু কথা, একটা কটু উক্তি উনি করে বললেন, এই জিনিসগুলোকে কিন্তু আমাদের বন্ধ করতে হবে, এনাদেরকে কিন্তু আমাদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। একটা জিনিস আমরা স্পষ্ট বুঝে গেছি, এই মৌলবাদী যারা, অর্থাৎ যারা বারবার কোনো না কোনো অশান্তি লাগানোর চেষ্টা করে, তাদের যদি সর্বপ্রথম যদি কাউকে তারা ভয় পায় না, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা বাংলায় হোক, সেটা bangladesh এ হোক, সব জায়গায় কিন্তু এই জিনিসটা হচ্ছে। এবং এটা আলাদা করে আমাদেরকে শুভেন্দু অধিকারীর থেকে জানতে হবে না। suvendu adhikari শুধুমাত্র ওই বাংলায় বসে একটু হিন্দুদেরকে উত্তপ্ত করব, একটু এই জিনিসটা বলবো যে জিনিসটাতে বিভেদ সৃষ্টি হবে, একটু এই জিনিসটা বলবো যেটাতে আমার ভোট ব্যাংকটা একটু বাড়বে। RG Kar কেন্দ্রিক বিষয়ে আমরা সেই জিনিসটা বারবার দেখেছি শুভেন্দু অধিকারীকে করতে। আমরা বারবার দেখেছি যে কিভাবে উনি এই জিনিসটা বলেছিলেন যে ছাত্ররা পথে নামছে, তার পরবর্তীতে কাদেরকে দেখছিলাম যে suvendu adhikari যাদেরকে কোনো দলের সাথে যুক্ত নয় বলেছিলেন, তাদেরকে ওনার পরবর্তীতে পুরস্কারে পুরস্কৃত করছেন এবং তাদের একটা ওনাদের একটা ইসে আছে, অফিসিয়াল যারা যুক্ত থাকেন ওনাদের একটা আলাদা আইডেন্টি কার্ড আছে। সেই আইডেন্টি কার্ডটা আমি ভীষণভাবে প্রকাশ্যে ফেসবুকেই সেই জিনিসটা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, দেখতে পেলাম। তো এই বারবার হিপোক্রেসি জিনিসটা আর পোষায় না, জানেন তো। সব মানুষ বুদ্ধিমান, তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক যথেষ্ট বুদ্ধিমান, তো তাদেরকে আলাদা করে এই জিনিসটা বোঝানোর দরকার পড়ে না যে কে বিভেদের রাজনীতি করছে, কে সর্বপ্রথম একতায় বিশ্বাস করে প্রত্যেকটা মানুষের অধিকার তাদের হাত পর্যন্ত তুলে দেওয়ার রাজনীতিটা করছে। এই বিভেদ, এই জিনিসটা পূর্ণ ব্যাখ্যা কিন্তু বাংলার মানুষ জানে, তাই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় শ্রেষ্ঠ আসনে বসে আছে।
পেট্রোপোল বর্ডার থেকে suvendu adhikari একেবারে bangladesh কে হুঙ্কার দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমরা পেঁয়াজ এবং ডিম এরকম বিভিন্ন যেগুলো আমরা রপ্তানি করি সেগুলো আমরা বন্ধ করে দেব। আবারও আজ সেই রকম একটা ঘটনা আমরা শুনতে পেলাম যে তিনি বলছেন যে একদিন পেট্রোপোল বর্ডার বন্ধ রেখেছিলাম, তাতেই পেঁয়াজ পচে গেছে, আমরা বন্ধ করে দেব। আরো একটা কথা বললেন, ভারতবর্ষের জন্যই bangladesh গঠিত হয়েছে। বারবার এইভাবে প্রসঙ্গ তুলে যে বাংলাদেশিদের দিকে আক্রমণ তিনি করছেন, তাতে বাংলাদেশিরাও কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ ভারতের জনতার প্রতি। কি বলবেন?
একটা জিনিস বলতে পারি, যদি উনি যখন এই বক্তব্যগুলো রাখছেন, সর্বপ্রথম এই বক্তব্যটা একটু বোধহয় ওনার প্রধানমন্ত্রী, অর্থাৎ যেনার নেতৃত্বে উনি কাজটা করছেন, বিরোধী নেতা হিসাবে বাংলায় মুখটা ওনার উঠে এসছে, ওনাকেই হয়তো উনি বলতে পারছেন না। এবং গোটা বিষয়টা আমি এই জন্যই বলছি, উনি বলছেন পেঁয়াজ আটকে দেবো, আলু আটকে দেবো, জল আটকে দেবো, কল আটকে দেবো, অত অনেক অনেক কথা তো উনি বলছেন, কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি না। অর্থাৎ কাজের সাথে কোনো কথার কিন্তু মিল আমরা খুঁজে পাচ্ছি না। কেন বলছি হঠাৎ করে এই কথাটা? আমি যতটা খবর পেয়েছি, প্রধানমন্ত্রী অর্থাৎ মোদিজির তরফ থেকে আলুটাও নাকি bangladesh এ গেছে। তো সেখানে তাহলে ওদের একটা কমিউনিকেশন এরার, এটা স্পষ্ট তো বুঝতে পারছি। এবং এইটাও বুঝতে পারছি যে সেন্ট্রালি bangladesh এর এই পরিস্থিতিটা ব্যালেন্স করার জন্য সেন্ট্রালের তরফ থেকে যেই কর্মকাণ্ডটা করা উচিত ছিল, যেটা বারবার মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন, সেই জিনিসটার মধ্যে একটা পদক্ষেপ কি নেওয়া হয়েছে নয়নিকা? তুমি নিজে একবার ভেবে দেখো তো। তুমি তা করে আমার বলার বা কোনো একটা দ্বিতীয় তৃতীয় ব্যক্তির বলার প্রয়োজন বোধ পড়ে না। আপনারা যথেষ্ট বুদ্ধিমান, একবার ভেবে দেখবেন তো। suvendu adhikari বারবার যেই জিনিসটা বলেন বা বাংলায় একটা জিনিস বলেন, যখন আমরা সেন্ট্রালি দেখি সেই জিনিসটার সাথে কোনো মিল খুঁজে পাই না, তখন কি এই প্রশ্নটা ওদের দিকে বারবার উঠে আসে না যে ওরা কি রাজনীতিটা করছে? সেই চিত্রটা কি অত্যাধিক স্পষ্ট হয়ে ওঠে না আমাদের প্রত্যেকের কাছে? তো শুভেন্দুবাবু যেই জিনিসটা করছে সেটা অত্যাধিক নোংরামি। এবং আমি বারবার বলবো, শুভেন্দুবাবু যদি মনে করেন যে এই বিভেদের রাজনীতি করে আপনি বাংলায় দুটো আসন বেশি পাবেন, যেভাবে যতবার বিভেদের রাজনীতি করেছেন ততবার মুখ থুবড়ে পড়েছেন, পরবর্তীতেও মুখ থুবড়েই পড়বেন, এটা খুব স্পষ্ট, মাথায় গেঁথে নিন, এর থেকে বেশি আর কিছু বলার নেই। RG Kar কেন্দ্রিক বিষয়তেও যেইভাবে নোংরা রাজনীতি করেছেন, সেই জিনিসটাও কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে স্পষ্ট হয়ে এসছে, উঠে এসছে বারবার। এবার bangladesh নিয়ে করছেন, যদি সত্যি আপনাদের লড়াইয়ের ইচ্ছা ছিল, এই বাংলার বুকে দাঁড়িয়ে আপনি যেই কথাগুলো বলছেন সেই কথাগুলো বলুন না যে আপনারা সেন্ট্রালি সেই কথাগুলো বলার ধক রাখছেন না কেন, কেন ক্ষমতা দেখাতে পারছেন না? শুধুমাত্র বাংলায় দুটো বক্তব্য রাখবো, বাংলার জনগণকে উত্তপ্ত করবো, সেই জিনিসটা করে কিছু হবে না। সত্যি তো যে বিষয়টা bangladesh এ হচ্ছে সেটা তো বিরোধিতা আমরা প্রত্যেকে করছি। আমরা তো চাই না যে সেই জায়গাটা একটু ভালো হয়ে উঠুক, আমরা প্রত্যেকে চাই যে একটা সুস্থ পরিবেশ সেই জায়গাটাও গড়ে উঠুক। ইউনূসের নেতৃত্বে বা যে গোটা বিষয়টা সেখানে হচ্ছে, অ্যাডভোকেটকে মেরে দেওয়া হলো, ওনার মাথা ফাটিয়ে দেওয়া হলো, এই জিনিসটা তো কোনোদিনই সমর্থনযোগ্য নয়। কিন্তু সবকিছু নিয়ে যেইভাবে রাজনীতিকরণ করে নোংরা দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাতে সমাধানটা কি নয়নিকা? এটাতে সমাধানটা কি? এটা তুমি নিজেও দেখেছো RG Kar কেন্দ্রিক গোটা বিষয় কিভাবে জাস্টিস ফর তিলোত্তমা থেকে ঘুরিয়ে নিয়ে গেল ওরা জাস্টিস ফর সঞ্জয় রায়ের দিকে। আমরা প্রত্যেকে এই জিনিসটার সাক্ষী। আজকে কি হয়েছে? তিলোত্তমা জাস্টিস পেলো কি? ওরা তো এত এত কিছু করলো, এবং শুধুমাত্র গোটা বিষয়টাই যে লোক দেখানি ছিল, গোটা বিষয়টাই শুধুমাত্র পদের ছিল, পদের লোভে ছিল, শুধুমাত্র গদির লোভে ছিল, সেই জিনিসটা আজকে প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে। সমান জিনিস ওরা bangladesh এর ক্ষেত্রেও করছে।
বারবার সংবাদ মাধ্যমের উপর প্রশ্ন উঠছে, ভারতীয় সংবাদ মাধ্যম অতিরঞ্জিত করে bangladesh এর বেশ কিছু ঘটনাকে দেখানো হচ্ছে। কিছু সংবাদ মাধ্যম আছে একেবারে প্রোপাগান্ডা ওয়াইজ তাদের মিডিয়াকে বা তাদের প্রত্যেকটা জিনিসকে রিপ্রেজেন্ট করছে, তাদেরকে একদম প্রভাবিত করছে। সেই প্রভাবটা পড়ছে কি bangladesh এ কিন্তু, এবং বাংলাদেশি মানুষ বারবার বলছেন যে ভারতীয় মিডিয়ারা আমাদের নামে অপপ্রচার চালাচ্ছে।
ইয়েলো জার্নালিজম বলে একটা বস্তু আছে, সেই জিনিসটা আমরা শুনেছি, কিছু কেন্দ্রিক বিষয়ে আমরা সেটা দেখেছিও বা দেখছি, সাক্ষী হচ্ছি। তো আমি প্রত্যেকটা যারা জার্নালিজমের সাথে যুক্ত আছে বা যারা জার্নালিস্ট, আমি তাদেরকে অনুরোধ করবো যে একটা স্পষ্ট তথ্য তুলে ধরাই তো জার্নালিস্টের কাজ। তো সেই জিনিসটা কিন্তু এবার তুলে ধরতে হবে। শুধুমাত্র একটু বেশি টিআরপি পাচ্ছি বলে যদি আমি ম্যানিপুলেটেড কোনো একটা ইনফরমেশন ছড়াই, এটা সিচুয়েশনটা অত্যাধিক সেন্সিটিভ, জানেন তো। এখানে শুধুমাত্র টিআরপির জন্য কোনো একটা ভুলভাল ইনফরমেশন ছড়িয়ে দিলাম, সেটাতে কিন্তু bangladesh এর সাথে আমাদের ভারতবর্ষের সম্পর্কটা আরো বাজের দিকে যাবে। ওটা কিন্তু কোনো কেন্দ্রিক বিষয় ভালো হবে না, জানেন তো। যাই হোক, bangladesh তো আমাদের শত্রু রাজ্য, কোনো মানে শত্রু জায়গা কোনোদিনই ছিল না। এখন bangladesh এর যে পরিস্থিতিটা ঘটেছে সেটা সত্যি ভীষণভাবে নিন্দনীয়। আমার তরফ থেকে ভীষণভাবে, ব্যক্তিগত মত থেকে আমি বলছি ভীষণভাবে নিন্দনীয়। কারণ ওই সংখ্যালঘুর সাথে সেই যেই জায়গাটা bangladesh তাদের সংখ্যালঘুকে দিতে পারছে না, বা যেই জায়গাটা থেকে তাদেরকে বারবার সাফার করতে হচ্ছে, আমার বাংলা সেই জায়গাটা কোনোদিন দেখেনি, কোনোদিন দেখবে না, এইটুকুনি আমরা জানি। কারণ আমরা সেইভাবেই বাংলাতে বড় হয়েছি। bangladesh কেও আমরা কোনোদিন ভাবিনি যে এইভাবে দেখব। কিন্তু মৌলবাদী এবং তাদের কিছু লোকজনদের তাণ্ডবটা যখন অত্যাধিক বেড়ে যায়, তার মানে প্রতিক্রিয়া বা তার রেজাল্টিং হয়তো bangladesh এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, এখনের bangladesh, আমি আবারও বলছি। না হলে bangladesh তো আমাদের কাছে সেই সোনার বাংলা হিসাবেই পরিচিত ছিল নয়নিকা। তো সেই সোনার বাংলা যখন আজকে এতটাই কলঙ্কিত হচ্ছে, এতটাই কাদা লাগছে, আমাদের কিন্তু বাংলাভাষী হয়ে ভালো লাগছে না, জানেন তো। আমরা নিজেরাও তো বাংলাভাষী, নিজেদেরকেও তো আমরা বাংলাভাষী বলি। বাংলা, সেই বাংলা শব্দটা তো bangladesh এর সাথেও যুক্ত আছে কিছু কেন্দ্রিক বিষয়তেও। তো সেখানে যখন সোনার বাংলার কথাটা শুনি এবং যখন আজকে চিত্রটা দেখছি, খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে যে bangladesh এ এরকম একটা গোটা বিষয় হচ্ছে। কিন্তু আরো খারাপ এই কেন্দ্রিক লাগছে যে যাদের একটা স্টেপ নেওয়ার দরকার ছিল, তারা শুধুমাত্র একটা রাজ্যকে উত্তপ্ত করার চেষ্টা করছে। সেটা ত্রিপুরাতেও আমরা নিজে চোখে দেখলাম, সেটা বাংলাতেও আজকে দেখছি, কাল বাদে পরশু হয়তো সেটা আরেকটু স্পষ্ট হয়ে দাঁড়াবে। তো সেই জিনিসটা আমরা চাই না হোক। আমি প্রত্যেককে বলবো, শুভেন্দু অধিকারীকে বলবো যে এই নোংরা রাজনীতিটা এবার না হয় একটু বন্ধ করুন, যেই জিনিসটা সত্যিই প্রয়োজন সেই জিনিসটা করুন। বারবার এই হিন্দুদের পাশে দাঁড়াচ্ছি, হিন্দু হিসাবে হিন্দু সুরক্ষা বা এই যে গোটা কথাগুলো আপনি বলছেন, মানুষ হিসাবে মানুষকে সুরক্ষা করুন না, সেটা তো সর্বপ্রথম প্রয়োজনীয়তা, সর্বপ্রথম কর্তব্য আমাদের মানুষ হিসাবে। সেই জিনিসটা করতে আপনারা অক্ষম। আপনারা কি করে সনাতনীদেরকে ভালো রাখবেন, আপনারা কি করে হিন্দুদেরকে ভালো রাখবেন? কেউ ভালো থাকতে পারবে না। এইভাবে আমরা দেখলাম তিলোত্তমাও জাস্টিস পেল না তো।
এইভাবে কিন্তু ওরা যেই দিকে গোটা রাজনীতিটাকে ঘোরানোর চেষ্টা করছে, এইভাবে কিন্তু আমার বাংলাও ভালো থাকবে না, bangladesh কেও আমরা ভালো দেখতে হয়তো পারবো না, যদি এরকম শুভেন্দু অধিকারীর মতো লোকজনরা বারবার সব জায়গায় মুখ চড়িয়ে শুধুমাত্র নিজেদের স্বার্থটা দেখে যায়।
যে এই যে মণিপুর আমরা দেখলাম, উত্তরপ্রদেশের সম্ভলের মতো আমরা ঘটনা দেখলাম, যেখানে আমাদের নিজেদের দেশে সংখ্যালঘুরা বারবার অত্যাচারিত। আমরা অসমের ঘটনা দেখেছি, সেখানে একবারও প্রধানমন্ত্রী যাওয়ার প্রয়োজন বোধ নেই। এবং প্রধানমন্ত্রী কেন, কোন রকম এই যে bjp নেতৃত্ব যারা বারবার bangladesh নিয়ে এতগুলো কথা বলছেন, নিজের দেশের সংখ্যালঘুদের অত্যাচার নিয়ে কিন্তু সরব হতে আমরা দেখিনি, সেখানে বিদেশের সংখ্যালঘুদের অত্যাচার নিয়ে তারা এতটা সরব।
তুমি একদম ঠিক কথা বলেছো, জানো তো, সম্বলের যে ঘটনাটা, তার পাশাপাশি ঠিক RG Kar চলাকালীন সাবির বলে একটা ভাই, ঠিক আছে, তো সাবিরের কথাটাও কিন্তু না বললে নয়। যখন তুমি কথাগুলো তুললে তার পাশাপাশি সাবিরের কথাটাও আমার মুখে উঠে আসছে। সাবিরকে গো মাংস খাওয়ার অভিযোগে মেরে ফেলা হলো, মানে অভিযোগে, আমি আবারও বলছি সেটা কিন্তু প্রমাণিত নয়, জানেন তো। এবং যখন হরিয়ানার সিএম কে সেটা নিয়ে প্রশ্ন করা হচ্ছে, মিডিয়া চ্যানেলরা প্রশ্ন করছে, তখন বলছে এই জিনিসগুলো কেনই বা ওনারা করেন, ওনারা জানেন না গোমাতাকে আমরা মাতা হিসাবে মানি, কেনই বা ওনারা করেন। আচ্ছা, সাবির তো একটা মায়ের সন্তান, একটা রক্ত মাংসের হিউম্যান বডি, তাই তো, মানে একটা চেহারার একটা মাতৃ মা যাকে আমরা বলি, সেই মায়ের সন্তান। সেই মায়ের সন্তানকে আপনারা ছিনিয়ে নিয়ে আরেক মায়ের কাছে খুব ভালো হওয়ার চেষ্টা করছেন, সেটা কি সত্যি সম্ভব? আমার তো বাস্তবে মানুষ হিসাবে মনে হয় না। ওনারা মান এবং হুঁশ দুটোই হারিয়ে ফেলেছে। ওনারা মানুষ হওয়া সত্যি যোগ্য বলে আমি মনে করি না, জানো তো। এবং সম্বলেও যে ঘটনাটা ঘটছে সেখানে সম্ভবত নামগুলো আমার হচ্ছে পাঁচটা ভাই মারা গেছেন এবং গুলিতে মারা গেছেন। আমরা বিভিন্ন তো কেন্দ্রিক রেপের ঘটনাটাও দেখেছি, ইউপিতে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। তুমি দেখেছো এত স্ট্রং স্টেপ নিচ্ছে সেখানের পুলিশ, নিতে দেখেছো? কিন্তু যখন সার্ভেটা হওয়ার কথা হলো 2 ঘন্টার মধ্যে কিন্তু সেখানে উপস্থিত হয়ে গেছে। মানে সেখানে পুলিশের কিন্তু সেই ক্ষমতা আছে নয়নিকা, যে 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টার মধ্যে সেখানে পৌঁছে যাওয়া যায়। তাহলে যখন একটা মেয়ে রেপ হচ্ছে তখন সেখানে যাচ্ছ না কেন? এবং যখন সেই কথাটাই বাংলায় শুধুমাত্র নিজের ভোট ব্যাংকের জন্য ঘোরাতে হবে, তখন তো খুব সুন্দরভাবে ঘুরিয়ে দিচ্ছেন। আরে যে সঞ্জয় রায়কে ধরা হয়েছে, সেই সঞ্জয় রায়কে ধরেছে কে? এই বাংলার পুলিশ। বুকের পাটা তো আপনাদের সত্যি নেই, জানেন তো। সেই জিনিসটা বুক ফুটিয়ে বলতে পারছেন না কেন? কারণ আপনার ভোট ব্যাংকে যে সেই জিনিসটা এফেক্ট পড়বে না। আমি বারবার বলেছি, যখন RG Kar এর ঘটনা হয়, ঠিক তার সেই সময় জয়নগরের ঘটনাটাও ঘটেছিল। জয়নগরে আমি জাস্ট রিসেন্ট একটা খবর পেয়েছি যে 61 দিনের মধ্যে কিন্তু সেটার পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। এবং এটাও বলে দিই যে রাজ্য পুলিশ 27 দিনের মধ্যে সিট গঠন করে 27 দিনের মধ্যেই গোটা প্রক্রিয়াটা শেষ করেছে। এই ক্ষমতা তো ইউপিতে দেখলাম না, এই ক্ষমতা তো বিভিন্ন জায়গা যখন এরকম নোংরা ঘটনা ঘটে নয়নিকা দেখতে পেলাম না। তাহলে এরা কিভাবে মুখ তুলে আমাদের সামনে আসে বলতো? আমার সত্যি বাস্তবে এই প্রশ্নটা করতে ইচ্ছা করে, যদি কখনো শুভেন্দু অধিকারীকে বা ওনার দলের যে কোনো নেতাকে সামনে পাই না, এই প্রশ্নটা আমি বাস্তবে করবো, জানো তো। আমার সত্যি খারাপ লাগে যে প্রত্যেকটা জিনিস নিয়ে যখন নন্দীগ্রামে একটা মহিলাকে উলঙ্গ করে রাস্তায় দৌড় করানো হয়েছিল, তখন শুভেন্দু অধিকারী তো আসেনি। তখন তো ওনার মনে হয়নি যে না, আমি সেখানের এমএলএ, suvendu adhikari ওখানে এমএলএ, শুধুমাত্র এমএলএ নয়, উনি বিরোধী নেতা, পশ্চিমবঙ্গের বিরোধী।